B S এডুকেশনের পক্ষ থেকে আবারও সমস্ত উচ্চ মাধ্যমিক ভাই বোনদের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের যে শিক্ষাবিজ্ঞান বইটি রয়েছে ছায়া প্রকাশনীর, সেই ছায়া প্রকাশনীর বইয়ের শিক্ষায় রাশিবিজ্ঞান তৃতীয় যে অধ্যায়টি রয়েছে শিক্ষাবিজ্ঞানের, তার অনুশীলনী যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর প্রত্যেকবারের মতো যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখবে তারা একটি করে লাইক করে দাও পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখে নাও, বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমে এক নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো লেখচিত্রের মাধ্যমে তথ্যের উপস্থাপনের জন্য ব্যবহার করা হয়। এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? দেখো, পরিসংখ্যা বন্টন, আয়তন লেখ, ভূইষ্ঠক এবং প্রসার। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অপশান বি এর সঠিক উত্তর হয়ে যাবে আয়তলেখ বা যেটাকে আমরা ইংরেজিতে হিস্টোগ্রাম বলে থাকি, এটি এর সঠিক উত্তর হয়ে যাবে। এটি ছিল তোমাদের এক নম্বর দাগের প্রশ্ন। আর আমি ছায়ার নতুন বইয়ের নতুন বই নিয়ে ভিডিও করছি, এটি পেজ নম্বর হচ্ছে দুশো ছাব্বিশ এবং সাতাশ। তো তোমাদের যদি নতুন বই হয়ে থাকে তাহলে প্রত্যেকেই দেখবে ছাব্বিশ এবং সাতাশ, এবং পুরনো যদি বই হয়ে থাকে তাহলে কিন্তু একটু মিলিয়ে দেখে নেবে। এরপর দেখো দু নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ফ্রিকোয়েন্সি বন্টনের সর্বোচ্চ স্কোর ও সর্বনিম্ন স্কোরের মধ্যে পার্থক্যকে বলে। এখানে কি কি বলে দেখো, অপশন চারটি দেওয়া রয়েছে, পরিসংখ্যা, মধ্যবিন্দু, শ্রেণী ব্যবধান এবং বিস্তৃতি বিস্তৃতি সরি বিস্তৃতি। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বিস্তৃতি বলা হয়, অপশন ডি এর সঠিক উত্তর হয়ে যাবে বিস্তৃতি। এরপর দেখো তিন নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো তিন নম্বরে কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপের মধ্যে সবথেকে বেশি নির্ভরযোগ্য এখানে কোনটি? দেখো এখানে গড় আছে, মধ্যমান আছে, ভূইষ্ঠক আছে আর কল্পিত গড় আছে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ গড়, গড় হবে সঠিক উত্তর। তোমরা কিন্তু প্রত্যেকে দাগ দিয়ে নাও বা পেন্সিল থাকলে পেন্সিলে নোট আউট করে রাখো। এরপর দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যদি রাশিমালাকে অধঃক্রম ও ঊর্ধ্বক্রমে সাজানো হয় তাহলে ঠিক মধ্য মধ্যস্থলের রাশিটি হবে গড়, গড়, মধ্যক, ভূইষ্ঠক, বিচ্যুতি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মধ্যক। চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মধ্যক, এটি হবে সঠিক উত্তর। তারপর দেখো পাঁচ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মধ্যমান শ্রেণীর নিচের শ্রেণী পর্যন্ত সবগুলি শ্রেণীর পরিসংখ্যার যোগফল বুঝতে হলে ব্যবহৃত করতে হবে কি? এখানে ব্যবহৃত করতে হবে F M, F N, F A, F B. তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে F B, option D, option D এর সঠিক উত্তর, এফ বি এর সঠিক উত্তর। তাহলে পাঁচ নম্বর দাগে অপশান ডি এর সঠিক উত্তর। তারপর দেখে নাও ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। ছ নম্বরে যে সংখ্যা মান দ্বারা একটি রাশিমালার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যকে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? যে সংখ্যা যে সংখ্যা মান দ্বারা একটি রাশিমালার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যকে প্রকাশ করা যায় তাকে কি বলা হয়? দেখো এখানে আছে গড়, মধ্যমান, ভূইষ্ঠক এবং সম্যক বিচ্যুতি। তাহলে দেখো প্রশ্নটি ভালো করে দেখে নাও, যে সংখ্যা মান দ্বারা একটি রাশিমালার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যকে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। ছ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ভুইস্টক, এটা কিন্তু এর সঠিক উত্তর। তারপর দেখো সাত নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো হিস্টোগ্রাম হলো এক ধরনের, এখানে কি আছে দেখো বিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র, অবিচ্ছিন্ন লেখ স্তম্ভ লেখচিত্র, জটিল স্তম্ভ লেখচিত্র এবং চারে রয়েছে বা অপশন ডি রয়েছে অস্বাভাবিক স্তম্ভ লেখচিত্র। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর হয়ে যাবে অবিচ্ছিন্ন স্তম্ভ লেখচিত্র। এটি ছিল সাত নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও আট নম্বর দাগের যে প্রশ্নটি আছে, আট নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো কেন্দ্রীয় প্রবণতা হলো এমন একটি পরিমাপ যেটি প্রতিনিধিত্ব করতে পারে একটি বিশেষ স্কোরের, দুটি গুরুত্বপূর্ণ স্কোরের, কয়েকটি স্কোরের, সমস্ত স্কোরের। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি সমস্ত স্কোরের, সমস্ত স্কোরের। এটি ছিল আট নম্বর দাগের প্রশ্ন। এবার ন নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। এলোমেলো তথ্যগুলিকে কী বলা হয়? তোমরা প্রত্যেকেই জানো এটাকে কী বলা হয়, বিন্যস্ত স্কোর, অবিন্যস্ত স্কোর, অস্বাভাবিক স্তর না স্বাভাবিক স্বাভাবিক স্তর স্কোর না অস্বাভাবিক স্কোর। তো দেখো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অবিন্যস্ত স্কোর, যাকে আমরা আনগ্রুপ ডাটা বলে থাকি। তাহলে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর। এটি ন নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো দশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মধ্যমান হলো পরিমাপ পরিমাপক স্কোরের পরিমাপক স্কোরের সরি স্কোরের প্রধান বিন্দু, প্রাপ্ত বিন্দু, মধ্যবিন্দু, শেষ বিন্দু। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি মধ্যবিন্দু, অপশন সি হয়ে যাবে মধ্যবিন্দু। এটি এগারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। গাণিতিক গড়কে বলে mode, mean, median, standard deviation. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মিন বলা হয়, মিন। তাহলে এটি সঠিক উত্তরটি হয়ে যাবে মিন। তারপর দেখে নাও বারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পরিসংখ্যা বহুভুজ এক ধরনের রৈখিক লেখচিত্র, সমান্তরাল লেখচিত্র, অরৈখিক লেখচিত্র, সাধারণ চিত্র। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রৈখিক রৈখিক লেখচিত্র। বারো নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রৈখিক লেখচিত্র। এটি ছিল বারো নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও তেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, তেরো নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। তেরো নম্বর দাগের যে প্রশ্ন আছে তার সঠিক উত্তরটি হবে, দেখো এখানে রাশিবিজ্ঞানে ব্যবহৃত এই যে চিহ্নটি রয়েছে এই চিহ্নটি, এই ধরনের চিহ্নকে কি বলা হয়? লম্বা দাগ বলা হয় নাকি টেলি চিহ্ন বলা হয় না ছেদবিন্দু বলা হয় না সমাপ্তি চিহ্ন বলা হয়? তো দেখো এখানে এই চিহ্নটিকে হেলানো যে চিহ্নটি রয়েছে এটা কি বলা হয়? এটিকে বলা হয় টেলি চিহ্ন, এটিকে টেলি চিহ্ন বলা হয়। এটি অপশন বি এর সঠিক উত্তর, টেলি চিহ্ন বলা হয়। এরপর দেখো চোদ্দ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পরিসংখ্যা বহুবীজ বহুভুজ ফ্রিকোয়েন্সি পলি পলিগন আকার সময় পরিসংখ্যানগুলি অ্যাপ অ্যাপ স্থাপন করা হয় কোন স্থানে? শ্রেণী শ্রেণী ব্যবধানের ঊর্ধ্বসীমায়, শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুতে, শ্রেণী ব্যবধানের নিম্নসীমায়, কোনোটিই নয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অপশন বি এর সঠিক উত্তর হয়ে যাবে শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুতে। এখানে সঠিক উত্তর তাহলে চোদ্দ নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হবে অপশন বি, অপশন বি। এরপর দেখে নাও পনেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, পনেরো নম্বর দেখো না, স্কেল কি? স্কেল কি? একটি আয়তাকার কাঠের দণ্ড, একটি প্লাস্টিকের নির্মাণ দাগ দাগ কাটা দণ্ড, পরিমাপের কৌশল, আর অপশন ডি রয়েছে এক প্রকার গাণিতিক গড়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর হয়ে যাবে এখানে হয়ে যাবে পরিমাপের কৌশল, অপশন সি পরিমাপের কৌশল। এরপর দেখো এটি ছিল তোমার পনেরো নম্বর দাগের প্রশ্ন। এরপর ষোলো নম্বর দাগের যে প্রশ্ন আছে দেখে নাও, হিস্টোগ্রামকে অন্য যে নামে অভিহিত করা হয় তা হলো কি? গাণিতিক গড়, পরিমাপক পরিমাপক ক্ষেত্র, পরিসংখ্যা বিভাজন, আয়তলেখ। তো এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি আয়তলেখ, এটি সঠিক উত্তর। এরপর দেখো সতেরো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, সতেরো নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে দেখে নাও, সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো, এখানে কোনটি হবে সঠিক উত্তর? আবার দেখে নাও, সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো কোনটি? গুণফল, গাণিতিক গড়, মধ্যমান, মিডিয়ান, ভূইষ্ঠক বা মোড। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি গাণিতিক গড়, গাণিতিক গড়। সতেরো নম্বর দাগের অপশন বি এর সঠিক উত্তর গাণিতিক গড়। এরপর দেখে নাও আঠারো নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে বন্টনের স্কোরগুলিকে যে অক্ষে স্থাপন করা হয় সেটি হলো এম অক্ষ, এন অক্ষ, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি এক্স অক্ষ, এক্স অক্ষ, এটি কিন্তু সঠিক উত্তর। এরপর দেখে নাও উনিশ নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, উনিশ নম্বর দাগের প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যায় অপশন ডি ওয়াই অক্ষ। এটা তোমরা ঠিক করে দেখে নাও, লেখচিত্র অঙ্কনের ক্ষেত্রে পরিসংখ্যানগুলিকে যে অক্ষে স্থাপন করা হয় সেটি কোন অক্ষ, এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ওয়াই অক্ষে। এরপর দেখো এখানে তোমাদের যে ড্যাশ পূরণ আছে সেগুলি কিন্তু লিখতে হবে। তো দেখো এখানে সঠিক বিকল্পটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে যেটি রয়েছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলির মধ্যে ড্যাশ হলো সেই স্কোর যা একটি স্কোর গুচ্ছের মধ্যে সবচেয়ে বেশিবার পুনরাবৃত্তি হয়। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে, তো দেখো না এখানে সঠিক উত্তরটি যে শূন্যস্থান বা ড্যাশ পূরণ আছে সেটা সঠিক উত্তর হয়ে যাবে একের অপশন সি ভূইষ্ঠক বা মোড, এটি হবে সঠিক উত্তর। তারপর দেখো দু নম্বরে রয়েছে যেটি ড্যাশ বলতে বোঝায় স্কোরগুলি কেন্দ্রীয় প্রবণতার প্রেক্ষিতে কতদূর ছড়িয়ে রয়েছে। এখানে স্তম্ভ লেখচিত্র রয়েছে অপশন এ, অপশন বি রয়েছে পরিসংখ্যা বহুভুজ, অপশন সি রয়েছে ভূইষ্ঠক এবং অপশন ডি রয়েছে বিস্তৃতি বা বিস্তৃতি সরি বিস্তৃতি। এখানে সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? অপশন ডি, অপশন ডি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে বিস্তৃতি, এটি হয়ে যাবে দু নম্বরের ড্যাশ পূরণ। এরপরে তিন নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, হিস্টোগ্রাম আঁকার পর তার মধ্যবিন্দুগুলিকে রেখা দিয়ে যুক্ত করলে ড্যাশ তৈরি হয়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পরিসংখ্যা বহুভুজ তৈরি হয়। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পরিসংখ্যা বহুভুজ, অপশান এ। এরপর দেখো চার নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সারির সর্বোচ্চ সর্বনিম্ন স্কোরের মধ্যে যে পার্থক্য থাকে তাকে ড্যাশ বলে, তাকে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি প্রসার বলে, প্রসার। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে প্রসার। এখানে ড্যাশ পূরণের মোট দশটি প্রশ্ন আছে, এখানে চারটি হলো। এরপর পরের দিকটা দেখে নাও, পাঁচে রয়েছে ব্যক্তির কোনো বৈশিষ্ট্যকে ব্যক্তির কোনো বৈশিষ্ট্যকে সংখ্যার সংখ্যার সাহায্যে প্রকাশ করলে তাকে ব্যক্তির ড্যাশ বলে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিস্তৃতি বলে, অপশন এ বিস্তৃতি বলে, এটা সঠিক উত্তর হয়ে যাবে। এবার ছ নম্বর দাগে যে প্রশ্নটি আছে সেটি দেখে নাও, যে কোনো লেখচিত্র বা গ্রাফ আঁকার সময় ড্যাশ অক্ষরেখা নিতে হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে দুটি নিতে হয়, দুটি দুটি অক্ষরেখা নিতে হয়, এক্স ও ওয়াই অক্ষ নিতে হয়। এরপর দেখো সাত নম্বরের যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, বিন্যস্ত স্কোর বিন্যস্ত তথ্যের গড় প্রত্যক্ষ পদ্ধতিকে যা হবে ড্যাশ পদ্ধতি তাই হওয়া উচিত। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে কল্পিত গড় পদ্ধতি তাই হওয়া উচিত, অপশন এ, অপশন এ সঠিক উত্তর, কল্পিত গড় পদ্ধতি তাও একই হওয়া উচিত। আট নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, রাশিমালায় রাশিমালা একটি ড্যাশ ভিত্তিক পদ্ধতি। তো এখানে তোমরা প্রত্যেকে জানো রাশি রাশিবিজ্ঞান একটি গাণিতিক পদ্ধতি, তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি গণিত। এরপর নয় এবং দশ দেখো প্রশ্নগুলি, সাধারণত রাশিবিজ্ঞানের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে ড্যাশ শ্রেণীর পদ্ধতিতে প্রচলিত। এখানে তিনটি পদ্ধতিতে প্রচলিত রয়েছে, তিনটি পদ্ধতি প্রচলিত হয়েছে এইটি, তাহলে ন নম্বরের অপশন বি সঠিক উত্তর। এরপর দেখো দশ নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পরিবর্তনশীল রাশিকে ড্যাশ বলে। তো এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে চল, পরিবর্তনশীল মানকে আমরা জানি সবসময় চল বলে। তো এই ছিল তোমাদের রাশিবিজ্ঞানের এমসিকিউ এবং ড্যাশ পূরণের যে প্রশ্নগুলি ছিল তার উত্তরপত্র। এরপর দেখো এসিকিউগুলির উত্তর খুব শীঘ্রই নিয়ে আসা হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই।